আমাকে খেতে দাও লেট মি ইট লেট মি ইট আমাকে করতে দাও লেট মি ডো আমাকে বলতে দাও লেট মি সে লেট মি সে এটা বলা খারাপ ইটস ব্যাড টু সে ইটস ব্যাড টু সে এটা দেখা খারাপ ইটস ব্যাট টু সে ইটস ব্যাড টু সি কিছু করার আছে সামথিং টু ডো সামথিং টু ডো

Let's not to eat it. এখন খাওয়ার সময় হয়েছে. It's time to eat. It's time to eat. এখন যাওয়ার সময় হয়েছে. It's time to go. It's time to go. এখন তেলাওয়াতের সময় হয়েছে. It's time to recite. It's time to recite. বলার চেষ্টা করো. Try to say. Try to say. শেখার চেষ্টা করো. Try to learn. শোনার চেষ্টা করো. Try to listen. Try to listen.